হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সকালবেলা নাস্তার জন্য খোলাজা পিঠা বানাবো। আমাদের লক্ষ্মীপুর জেলায় এই খোলাজা পিঠা অনেক পছন্দ করে চালের গুঁড়া দিয়ে। তো আমি আজকে এই খোলাজা পিঠা বানানোর জন্য একটা ডিম, আবার স্বাদ মতো লবণ দিয়ে চালের গুঁড়া দিয়ে ভালো মতো কষলিয়ে নিয়েছি। একদম প্রথমে ভালো মতো কষলে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা অনেক ভালো হবে। যদি ভালো মতো কষলিয়ে না নিয়ে থাকেন তাহলে পিঠাটা তেমন ভালো হয় না, কেমন যেন উপরে সাদা সাদা আবরণ হয়ে থাকে, খেতে আর ভালো লাগে না। তো ভালো মতো আমি কষলিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো পানি অ্যাড করে এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এই যে বেশি ঘনও না বেশি পাতলাও না, এরকম ব্যাটার। তো শুধু একটা ডিম, চালের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি আজকে সকালে নাস্তাটা বানাইতেছি। তো আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি চুলার উপরে একটা তাওয়া বসিয়ে গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে। তারপরে একটু একটু ব্যাটার দিয়ে আমি একটা পিঠা বানিয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন। যদি এই খোলাজা পিঠা বা ডিম চিতই পিঠা যেটা বলুন না কেন, এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজাই লাগে। মিষ্টি ছাড়া পিঠা, যারা মিষ্টি পছন্দ করেন তাদের কিন্তু এই পিঠা ভালো নাও লাগতে পারে। তো একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন, হয়তো ভালো লাগবে। আর যারা মিষ্টি পছন্দ করেন না তাদের তো অনেক প্রিয়ই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পিঠা বানিয়ে নিতেছি। এই পিঠাটা যদি মাটির তাওয়ায় বা মাটির খোলায় বানানো হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আমার গ্রাম অঞ্চলে যখন আমরা ছিলাম, আমার মা শাশুড়ি ননদ তখন এই পিঠা বানিয়েছে মাটির চুলায়, মাটির তাওয়ায় বা মাটির খোলার মধ্যে, অনেক মজা লাগতো, মুচমুচে হতো। আর এখন আমরা তো শহরে চলে এসেছি, তো এখানে মাটির তাওয়া বেশি একটা পাওয়া মানে যাইলেও কিন্তু তেমন ব্যবহার করা হয় না। তো লোহার তাওয়ার মধ্যে, যে তাওয়ার মধ্যে রুটি পরোটা ভেজে নিই ওটার মধ্যে আমি বাছতেছি। তারপরে পিঠাগুলো সুন্দর হইতেছে, ভালো হইতেছে, দেখতেও সুন্দর লাগতেছে, খারাপ হয় নাই। তো যাদের মাটির তাওয়া বা খোলা থাকবে তাদের তো আর কথাই নেই, পিঠা অনেক ভালো পছন্দ করে খেতে পারবেন, মুচমুচে হবে। তো এই পিঠাটা কিন্তু ভর্তা দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে। তো আজকে আমার মুরগি রান্না করা ছিল, তো ওখানে অল্প মুরগি, তারপর আলু ঝোল ছিল। তো এই ঝোল দিয়েও কিন্তু খাইতে ভালো লাগবে। গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করলে যে ঝোল থাকে আর কি, বা রান্না করে থাকি। তো আজকে আমি আমার হাজব্যান্ডকে তাড়াতাড়ি আগে দিতেছি, পরে আমি আমার ছেলে খাবো। তো ওনাকে খাইয়ে দিলাম আমার ছেলেকে। তারপরে ছেলে স্কুলে গেছে আর আমি আমার সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। তো গত রাত্রে কিছু আম নিয়ে এসেছে, আমি কিন্তু আর বাইর করি নাই। এইভাবে থাকাও কিন্তু ভালো না। আমার হাজব্যান্ড কিন্তু বকাবকি করছে যে ফলের ভিতরে আম রাখা কিন্তু ভালো না, ফলে করে বিক্রি করে ঠিক আছে, বাসায় আনার পর পর এগুলো বাইর করে রাখবা। তা আমার ভুলবশত আমি কাজটা করিনি, রাত্রে নিয়ে এসেছি কিন্তু রাত্রে বাইর করা উচিত ছিল। এই কাজটা আপনারা কখনোই করবেন না যে ফলের ভিতরে কিছু রাখলে কিন্তু অনেকক্ষণ রাখবেন না, তাড়াতাড়ি বের করে নেবেন, খাবার স্বাদটা কিন্তু ভালো থাকবে। তো আমগুলো বাইর করে নিয়েছি। পরে কিছু মানে একটা ড্রামের মধ্যে পানি নিয়ে, ছোট্ট একটা ড্রাম ছিল আমার, ওর মধ্যে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। আধা ঘন্টা পরে কিছু আম ওই যে টুকরো করে নিয়েছি। তো আম খাবো, কে কে খাবেন চলে আসুন। এখন তো আমের সিজন, সবাই আম পছন্দ। আমার কিন্তু ফলের মধ্যে আম লিচু অনেক প্রিয়, অনেক পছন্দ করে খাই। কিন্তু অন্যান্য ফলও খাই, কোনো ফল আমার না খাওয়া না, হালাল খাবার সবই খাই, কিন্তু প্রিয় বা শখের মধ্যে এই পছন্দের মধ্যে আম আর লিচু আমার বেশি ভালো লাগে। তো আমার মতো আমার ছেলেরও কিন্তু আম লিচু পছন্দ, কিন্তু কাঁঠাল দৌড়েও দেখে না, তারপরও সিজনালি ফল একটু খেতে হয়, জোর করে ওকে আমি খাওয়াই আর কি। তো দুপুরে রান্না এখানে চলতেছে। অল্প একটু মুরগির মাংস ছিল, ওটা আলাদা করে রান্না করেছি, ওটার ক্যামেরা বন্দি করি না আমার ছেলের জন্য, কিন্তু গরুর মাংস অত পছন্দ করে না। তো মুরগির মাংস রান্না করেছি আলাদা করে। আর এখানে আবার অল্প একটু গরুর মাংস রান্না করতেছি, দেখতে পাচ্ছেন ভালো মতো মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিয়েছি, আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি, পানিও ঝরে গেছে। গরুর মাংস কিন্তু পানি ঝরে যাওয়ার পরেই রান্না করা ভালো, পানির সহ রান্না করলে কিন্তু মজা লাগে না। তো আমার মনে হয়েছে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখানে আর বলার কিছু নাই, যার যেরকম রান্না সে সেরকমই তো রান্না করবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে আগের চেয়ে অনেক ভালো, অনেক সুস্থ, সবাই দোয়া করবেন। তো এখানে আমার ভাতও রান্না হয়ে গেছে, এই যে ভাত ছেঁকে দিয়ে দিব। তারপরে গরুর মাংস রান্না এই যে কষানো হয়ে গেছে, দেখছেন ধোয়ার জন্য কিছুই দেখা যায় না, দোয়ারে দোয়া কত জ্বালাইতেছে, তুই একটু সরে যা, তোর একটু ক্লিয়ার তোর জন্য আমার ভাই বা পুরো ভিডিওটা ক্লিয়ার করে দেখতে পারছে না। তো যাই হোক, ধোয়া কেটে গেছে। এখন এই যে ভালো মতো গরুর মাংসটা কষানো হইতেছে। তো একটা ছোট্ট একটা আলু কুচি করব না, কিন্তু রেখে দিয়েছি, বড় একটা আলু নিয়েছি, সঙ্গে আলু দিয়ে দেব, কারণ একটা আলু দিলে কিন্তু ভালোই লাগে খাইতে। আর যেহেতু গরুর মাংস এখানে অল্প, দুটো হাড় আছে, তারপরে যে চর্বি এবং মাংস মিলে রান্না করতেছি অল্প করে, তো দুটো আলু দিয়েছি ছোট ছোট টুকরো টুকরো করে এখানে দিয়ে দিলাম, দেখতে পারছেন। তো পরিমাণ মতো মশলা এবং মাংস কষানো হয়ে গেছে, আলু দিয়েছি, তো হইতে থাক, সমস্যা নাই।
তো এখানে আমি ছাদে দুটো চাদর দিয়েছি, হ্যাঁ, একদম নিতেই আসলাম, শুকিয়ে গেছে। একদম বর্ষার সিজনে কিন্তু রোদ এই আছে এই নাই, বৃষ্টি পড়ে যখন তখন চলে আসে। তো আমার ছাদের যে ভাবি বসবাস করে ওই ভাবিকে বললাম, ভাবি আমার চাদর নিয়ে রাখবেন বৃষ্টি হলে। তো উনিও মাঝে মাঝে নিয়ে রাখে, আবার রোদ হলে মেলে দেয়, বৃষ্টি হলে আবার বাসায় নিয়ে যায়। তো ভালোই লাগে ভাবির ভালোবাসা পেয়ে। তো এরকম গাছ দেখলে কার দুষ্টামি করতে ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে এই গাছ দেখতে। এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর লজ্জাবতী গাছ, কি যে লজ্জা পাইতেছে, লজ্জাবতী গাছ অনেক লজ্জা, দেখতে পাচ্ছেন ছোঁয়া মাত্রই কিন্তু চুপসে যাইতেছে। লজ্জাবতী গাছ কিন্তু আমি অনেক দিন পরে দেখেছি। তো আমি মাঝে মাঝে ছাদে আসলে কিন্তু এই লজ্জাবতী গাছের সাথে দুষ্টুমি করে থাকি। তা আমার মতো কে কে দুষ্টুমি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।